হাইকোর্টে গুঁতো খেয়েও লজ্জা হয়নি রাজ্য সরকারের, সেই জন্যই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। আর সেখানেই মুখে চুনকালি পড়ল রাজ্য সরকারের। কলকাতায় একটি অবৈধ নির্মাণের নিয়মিতকরণের আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। এই ক্ষেত্রে কঠোর অবস্থান গ্রহণ করেছে সুপ্রিম কোর্ট। আদালত স্পষ্ট জানিয়েছে, আদালত আইন লঙ্ঘনকারীদের প্রতি কোনো রকম নরম মনোভাব দেখানো হবে না। অবৈধ নির্মাণ ধ্বংস করতে হবে। যারা আইনের অবমাননা করে অবৈধ নির্মাণ করে তাদের নিয়মিতকরণের দাবি মেনে নেওয়া যায় না, বললেন বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ। সুপ্রিম কোর্ট গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছে, অনেক রাজ্য সরকার প্রভাব মূল্যের বিনিময়ে অবৈধ নির্মাণ নিয়মিতকরণ আইন প্রয়োগ করছে, যা আইনের শাসনের বিরোধী। আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, এই দিকগুলি বিবেচনা না করে রাজ্য সরকারগুলি নিয়মিতকরণের পথ বেছে নিচ্ছে, বলে বেঞ্চ। তারা জোর দিয়ে এও বলেছে, ন্যায় বিচার আইনের সীমার মধ্যেই হতে হবে। বিশ্লেষকদের মতে এই রায় অবৈধ নির্মাণের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরে এবং পৌর কর্তৃপক্ষকে দায়িত্বশীলতাকে জোর দেয়। এই নির্দেশ শহরগুলিতে শৃঙ্খলিত উন্নয়নের পথে প্রশস্ত করতে পারে। বলা বাহুল্য, ঘটনাটির সূত্রপাত ঘটে কিছু মাস আগে, যেখানে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এক ব্যক্তি। তার অভিযোগ ছিল, কলকাতা শহরে অবাধে অবৈধ নির্মাণ চলছে, যার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত রয়েছে রাজ্য সরকারের। সেক্ষেত্রে অবৈধ নির্মাণ যাতে ভেঙে দেওয়া হয় সেই নির্দেশ দেয়া হোক, এইরকম আবেদন জানানো হয়েছিল হাইকোর্টে। হাইকোর্টের তরফ থেকে সেই আবেদনকারীর আবেদন মেনে নেওয়া হয় এবং রাজ্য সরকারের বিরুদ্ধে রায় প্রদান করা হয়। রাজ্য সরকারের দাবি ছিল ওই নির্মাণ অবৈধ নয়, সমস্ত কাগজ সমস্ত নথিপত্র রয়েছে, কিন্তু যেহেতু রাজ্য সরকারের বিপক্ষে রায় যায় সেই জন্য তাদের আতে ঘা লাগে। এজন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং সেখানে এসেও বড় সড় ধাক্কা, সাথে ভৎসনার শিকার হলো রাজ্য সরকার।